হাই গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কোরআনের পাখিদের সাথে একটু আনন্দ করা, ওদেরকে একটু বিনোদন দেওয়া। তাই আর দেরি না করে সকলে মিলে পরামর্শ করে চিন্তা করলাম যে কি করা যায়। তো সকলে বলতেছে যে হুজুর আমাদেরকে একটি পার্টির ব্যবস্থা করলে ভালো হয়। ওদের মুখে এই কথা শুনে আমি বললাম যে তাহলে কি পার্টি দেওয়া যায়? তো সকলে বলতেছে হুজুর একটি মুড়ি পার্টি হলে ভালো হয়। সত্যি কথা বলতে পার্টিটা বড় বিষয় নয়, বিষয় হচ্ছে ওদের সাথে একটু আনন্দ করা, ওদেরকে একটু হাসি খুশি রাখা, এটাই হচ্ছে মূলত উদ্দেশ্য। যেহেতু মা বাপকে ছেড়ে এখানে আসছে, তাই আমরা চেষ্টা করি সবসময় ওদেরকে কিভাবে হাসি খুশি রাখা যায়। সত্যি বলতে সারাদিন পড়াশোনার ফাঁকে যদি ওদেরকে একটু বিনোদনের ব্যবস্থা করা যায়, ওদেরকে একটু হাসি খুশি রাখা যায়, তাহলে এটাই সবচেয়ে বড় আনন্দ। ওদেরকে খুশি রাখতে, ওদেরকে খুশি করতে আমরা কোনো না কোনো বিনোদনের ব্যবস্থা করে থাকি সব সময়। আর হ্যাঁ, ওদের খুশিতে আমি অনেক খুশি। ওদেরকে একটু হাসি খুশি রাখতে পারলে, ওদেরকে একটু হাসি খুশি করতে পারলে আমার কাছে অনেক ভালো লাগে। তাই আমি ওদেরকে সবসময় চেষ্টা করি ওদের সাথে মেশার, ওদের মনের আনন্দটাকে ধরে রাখার। সত্যি আপনি যখন একটা মানুষের সাথে বেশি বেশি মিশবেন, বেশি বেশি ওর মনের ভাষাকে বোঝার চেষ্টা করবেন, তখন ওই মানুষটাও আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসবে। তো যাই হোক, দেখতে দেখতে মুড়ি বানানো প্রায় শেষ হয়ে গেল। এবার আমি সকলকে ডেকে বললাম যে তোমরা সকলে একসাথে এসে বসো। বলা মাত্রই আপনারা তো দেখতেই পারতেছেন সকলে গোল হয়ে বসে পড়লো। বসার পরে আমি এক একটি করে ভুল সকলের মাঝে দিয়ে দিই। তো দেওয়ার পর ওরা অনেক খুশি এবং বলতেছে যে হুজুর আপনারা সকল হুজুর মিলে একসাথে বসে খাইলে আমরা অনেক খুশি হতাম। তাই ওদের আবদার রাখতে আমরা সকল উস্তাদরা একসাথে বসে পড়ি আরেকটি জায়গায়। তো বসার পর সকলকে বললাম সকলে একটু এদিকে তাকান। তো গাইস, সবশেষে আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।